Happy Holi guys. তো গাইস আজকে একটা অনেক সুন্দর একটা ব্লগ নিয়ে চলে আসলাম গাইস। আজকে হোলি খেলবো আমরা। আমি এখন রাত হোলির একদিন আগে ইন্ট্রোটা শুরু করছি। তো গাইস দেখা হচ্ছে তোমাদের সাথে কালকে। কিছু রং আনছি, কালকে আবার আনবো অনেক গাইস, রঙারঙির খেলা হবে, অনেক গাইস মজা মাস্তি হবে। সবাই লাইক করে দাও। এই যে এখন রং দেখো, কিছু কিছু রং আনছি, বেশি আনতে পারি নাই, রাত হয়ে গেছিল তো সেজন্য। কালকে আনবো আবার অনেক রং। এই যে নীল কালার, সবুজ কালার, আবির, হলুদ, হলুদ একটু আছে, পিঙ্ক কালার আছে। তো গাইস তো গাইস একটা ব্যাপার ঘটছে কি, আমি ঘুম থেকে উঠছিল নয়টায়। আমার দাদা আমারে মনে করেন নয়টায় ডাক দিয়ে একেবারে মুখে রং দিয়ে ফেলাইছে। পরে দাদা আরে নিয়ে যাচ্ছে বাজারে, এখন বাজারে যাব। আমার দাদা বাজারে যে রং কিনতে যাব। এই যে এটা আমাদের রাস্তা, গ্রামের রাস্তায় যে আমার দাদা অনেক পিচ্ছি আছে পোলাপান, তাদেরকে নিয়ে ছোটো বক্স দিয়ে ভর্তি করব, অনেক মজা মাস্তি হবে। সবাই ঠুস করে লাইক করে দাও। তো গাইস বাজারে ভিডিও করতে পারিনি, যে রং আনছি, এই যে আমার এখন দাদাকে দেবো, দাদার বদিকে। এই যে দাদার বাড়ি এসে পড়ছি। এন্ড গাইস এই যে রং অনেক আনছি গাইস, সব ভিডিওটা দেখো। আমি খালি তাদেরকে খুঁজতেছি কোথায় তারা পালাইছে নাহি। গাইস এখন পেয়ে গেছি এই যে বদিকে, এই যে বদিকে, বদি হলো এই যে টিউবওয়েল পারে, ওখানে জেনে এই যে গাইস, এই যে দিয়ে দিছি গাইস, আমার কাম সাকসেসফুল গাইস। সবাই গাইস ভুল ক্ষমা দৃষ্টিতে দেখবে, কারণ ভয়েস দিতে ভয়েস ওভার দিতে কষ্ট হচ্ছে। কিছুক্ষণ আগে যে পিচ্চিগুলোর দেখলেন, দেখছেন তার অবস্থা কি, এই যে আমার অবস্থা তো আরেক বেহাল করে দিছে গাইস। রং দিয়ে বদিরে আমি দিছি, বদিও আমার দিছে গাইস। এই যে মিররে ভিডিও করতেছি, পোলা পানি শুধু আমার রং দিতে চাই। এখন এক পিচ্চিকে আমি রং দিতেছি, মানে বাস্তিকে রং দিতেছি, এই যে মুখে আমারও দিতেছে, আমিও দিতেছি, অনেক মজা। এখন গাইস রাস্তায় যাব। গাইস আমার ছোট ভাইয়ের অবস্থা দেখেন, এবারে পুরা ইস রে রং। গাইস কিছু রোহিঙ্গাদের দেখেন, এই যে দেখছেন কেদার মধ্যে এমন ডুব দিছে, হোলি খেলবো রং দিয়ে, তা ই দিয়ে খেলছে। এই যে রোহিঙ্গা, এ আবার রোহিঙ্গা, এই যে সবাই কেদাই খালি ডুব দিছে গাইস। দেখছেন অবস্থা কি, আমারও ধরবার আইসাল, আমি ধরতে দিইনি। এই যে কিছুক্ষণ আগে দেখছেন তার অবস্থা কত সুন্দর ছিল, এখন তারে একেবারে ই করে দিছে, রোহিঙ্গা বানিয়ে দিছে। তো গাইস এখন আমরা হাঁটতেছি, রং টং তো দিছি আমরা। এই যে গাইস এখন আমরা কালীবাড়ি এসে পড়ছি, কালীবাড়ি এসে নিয়ে এখন গাইস বক্স বাজাবো, নাচবো গাইস, ফুল মস্তি করবো।
গাইস রং অনেক আনছে, পিচ্চিরাও আনছে পঞ্চাশ ষাট টাকার করে, আমি আনছি একশো দশ টাকা রং। এখন এই যে আমাদের দাদারে দিতেছি, ঘুম থেকে উঠছে, রং নাই, আমরা রং দিচ্ছি সম্রাট দাদা। গাইস ভিডিওটা খুব ভালো হইতেছে না আমি জানি, তাও তোমরা লাইক করো। গাইস এই যে একেবারে রং দিয়ে দিছি, ঘুমে ঘুমেছিল সে, উঠছে আরাম নাই, দেখছি দিয়ে দিছি এই যে রং। রং এই যে আমাদের ছোট ভাইকে দিয়ে দিচ্ছি একেবারে চুল। তো হ্যালো গাইস, আজকের ভিডিওটা এ পর্যন্ত। ভিডিওটা যদি ভালো লাগে সবাই লাইক করে প্লাস সাবস্ক্রাইব করবা। আজকের মতো এ পর্যন্ত। কমেন্ট করো সুন্দর সুন্দর, আর কি কি করব নেক্সট ব্লগে তোমার সাথে সাথে দেখা হচ্ছে। বাই।